আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবারও লাইভে সবার সাথে আড্ডা দিতে। সবাইকে বলবো ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। যারা যারা একটু আছো সবাইকে বলবো একটু ঝটাপট ঝটাপট করে যুক্ত হয়ে যাওয়ার জন্য লাইভে। যারা যারা একটু আছো সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটাপট করে লাইভে। যারা যারা একটু আছো সবাইকে বলবো একটু যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা একটু আছো সবাই সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাও। আরে তাফিমা ফার্স্টে আজ ফার্স্ট কমেন্ট তাফিমা। তাফিমা কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য তাফিমাকে। তাফিমা কেমন আছো? কেমন আছো বলো? তোমাকে পেলাম। Hello, hi the, how are you? I am fine. তুমি কেমন আছো বলো? আমি তো সবসময় ভালো থাকি বলেই তোমাদের সাথে আড্ডা দিতে চলেই আসি। তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? হ্যালো, আমাদের বিমান চলে এসেছে, শম্ভু। শম্ভু যাই হোক, আগে ছিল বিমান, এখন হয়েছে শম্ভু। তো শম্ভুকে অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। শম্ভু কেমন আছো বলো? Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। Because it is এরকম কমেন্ট কেন আমি বুঝলাম না। ये क्या हुआ सब লোক। আচ্ছা ওইটা আমি একটা জিনিস দেখছি, এটা আবার কি হলো? আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাচ্ছি রে।
আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাচ্ছি রে।
আচ্ছা এখানে বাংলাতে সবাই কমেন্ট করছে, আমার এখানে ইংলিশে দেখাচ্ছে। ভাবা যায় এটা কি করে হলো সম্ভব?
আচ্ছা এখানে বাংলাতে সবাই কমেন্ট করছে, আমার এখানে ইংলিশে দেখাচ্ছে। ভাবা যায় এটা কি করে হলো সম্ভব?
কি করছো বলো, লিখেছে কি করছে বলো। আরে এটা কি করে হলো? ইংলিশ থেকে মানে বাংলা হলো, মানে এর থেকে কিভাবে, আমি তো বুঝলাম না। এখানে এটা আমি পরে দেখছি এই ব্যাপারটা। সবাই কি করছো? সবাই কি করছো একটু বলে ফেলো, ঝটাপট একটু বলে ফেলো সবাই কি করছো।
আচ্ছা, আমি তো বসে লাইভ করছি, জ্বর ছিল তাই আসতে পারিনি। আচ্ছা আচ্ছা, তোমার জ্বর ছিল? ও my dear don't be. এই আমার এখানে ইংলিশে কমেন্ট উঠছে। I don't know কেন এটা হচ্ছে, বুঝতে পারছি না। হুম, যাই হোক, একটা কারণে হয়তো হচ্ছে, যেটাকে আমি পরে ঠিক করছি। সবাই কেমন আছো বলো? মেডিসিন নিয়েছো তাফিমা? মেডিসিন নিয়েছো? জ্বরের মেডিসিন নিয়ে নাও, ঠিক আছে? এরকম হচ্ছে কেন সবার কমেন্টগুলো, আমি তো বুঝতে পারছি না গো। বাংলাতে কমেন্ট করছে, সব ইংলিশে কমেন্ট হচ্ছে। I don't know কি কারণে হচ্ছে, বুঝতে পারছি না আমি। পরে এটাকে দেখছি। কি করছো বলো লিখেছে, কি করছি আর হাই লিখেছে। তোমরা সবাই কমেন্ট করছো আর এখানে ইংলিশে কমেন্ট উঠছে। আমি তো এটার জন্য কনফিউজ হয়ে যাচ্ছি, এটার কারণ কি? সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, যারা যারা একটু ওয়াচিং আছে সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও। এই হই না বাদ, কি কারণে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না, পরে দেখছি ব্যাপারটা। তাফিমা এক চাঁদের তারার ইমোজি দিচ্ছে, যাই হোক ইমোজি দাও আর কি বলতাম। আমার এখান থেকে কমেন্টগুলো ইংলিশে হচ্ছে, বাংলাতে হচ্ছে না, তাই আমি ভাবছি হাই লিখেছি এখানে, this this লেখা উঠেছে। আচ্ছা একটু সবাই একটু কমেন্ট করো, যারা যারা একটু ওয়াচিং এ আছে একটু বলবো সবাইকে একটু কমেন্ট করার জন্য। একটু সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও। আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি গো, এটার কি কারণ? তোমরা আসবে তো যদি কোনোদিন ওই আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো। সবাই চুপচাপ হয়ে গেছে কেন গো? আমি সে বোতলটাও পাচ্ছি না।
হয়ে গেছে কেন গো? আমি সে দুটোটাও পাচ্ছি না।
সবাই চুপচাপ থাকলে হবে, একটু কমেন্ট করো সবাইকে। আর এখানে কি প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না, যাই হোক একটু সবাই কমেন্ট করো, আমি মোবাইল থেকেই দেখে নিচ্ছি, অসুবিধা নেই। তারপরে লাইভের পরে ঠিক করছি। আচ্ছা সমস্যা নেই, যদি দিয়ে রেখেছি, যদি আসিস আসবি, না আসবি না আসবি, ঠিক আছে। শুনি গান ভরিয়ে প্রাণ চাই যে দেশ। একটু একটু সবাই একটু কমেন্টে থাকো, যারা যারা একটু যুক্ত আছে লাইভে সবাইকে বলবো একটু কমেন্টে থাকার জন্য। সবাই কোথায়? সবাই কোথায়? তোমরা সবাই কোথায়? একটু সবাইকে বলবো একটু কমেন্টে থাকার জন্য, যারা যারা একটু আছো একটু সবাই একটু কমেন্টে থাকো, যারা যারা একটু ওয়াচিং এ আছো। যদি কোনো দিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো। শুনি গান আরো ভরিয়ে প্রাণ চাই যে দেশে, চাই আরো। লাইভটা কেটে দিয়ে আসবো নাকি আমি বুঝতে পারছি না, ওয়াচিংটা কম তার জন্য বলতেছিলাম আর কি।
একটু সবাইকে বলবো একটু কমেন্ট করার জন্য, যারা যারা একটু লাইভে যুক্ত আছো একটু সবাই একটু কমেন্ট করো, যারা যারা একটু আছো একটু সবাইকে একটু কমেন্ট করার জন্য অনুরোধ করছি লাইভে যারা যারা যুক্ত আছো। আমি তো আজকে বুঝতে পারছি না কি হয়েছে। আচ্ছা লাইভটা কেটে গিয়ে আবার আসবো লাইভে? আচ্ছা ওয়েট, লাইভটা কেটে আসছি।